অনেক জল্পনা কল্পনার পরে চলে আসলাম ভাইরাল মিজান ভাইয়ের ভাতের হোটেলে। তো এখানে এসে দেখি অনেক মানুষ, টেবিলে ভাত সাজা আছে, এখানে তরকারি সাজা আছে। আপনি আনলিমিটেড ভাত খাবেন, এক পিস গরুর মাংস নেবেন, আনলিমিটেড ঝোল নেবেন, আনলিমিটেড আলু নেবেন, কোনো বাধা নেই। তবে একটা সত্য, আপনি এখানে ভাত নষ্ট করতে পারবেন না। ভাই আমি একটা টোকেন নিয়েছি, টোকেন নেওয়ার পরে সিরিয়াল ধরে এক ঘন্টা পর ভাত খেতে পেরেছি, বুঝছেন কী রকম তাহলে মানুষের ভিড়। আর এখানে তিনি এত কাজ করতে পারে, ভাই আমি দেখে আমি অবাক খেয়ে গেছি, একটা মানুষ এত কাজ করতে পারে। সে খাওয়ার প্লেট থেকে শুরু করে সব কিছু গোছ গাছ সব কিছু ধোয়া ধুই সে নিজেই করে, বুঝছেন। মানুষ আসলে মানুষ মানুষকে না দেখলেই বুঝতে পারবেন না। তিনি একজন অসাধারণ মানুষ, অসাধারণ মনের মানুষ, তিনি খুবই একটা রসিক মানুষ এই মিজান ভাই। তো এখানে এসে আমার যে অভিজ্ঞতাগুলোর মধ্যে সম্মুখীন হয়েছে তার মধ্যে একটা কথা, তিনি হচ্ছেন মানুষের মানবিক কাজে মানুষকে সাহায্য করে। একজন মানুষ এত কাজ করতে পারে আগে কখনো ভাবিনি। এখানে এসে দেখলেন, দেখেন একটা পানির ব্রেল নিয়ে তিনি পাতিলের মধ্যে দিচ্ছে, এই পাতিলের মধ্যে তিনি আবার ভাত চড়ে দেবে। আসলে একটা মানুষ এতটা সহজ সরল, এতটা কাজ করতে পারে আগে কখনো ভাবতে পারিনি। যাই হোক, মিজান ভাই আসলে খুবই একজন ভালো মানুষ। এখন আগে মিজান ভাই একলাই করছিল কাজ, এখন দুই একজন মানুষ নিয়েছে, কারণ অনেক চাপ হয়ে যায়, এই জন্য এদের সহযোগিতার জন্য দুইজন মানুষ নিয়েছে। যাই হোক, এটা খুবই ভালো একটা দিক, কারণ মানুষ এখানে আসলে খাইতে পারে না, প্লেট পায় না, এই কারণেই অনেক অনুরোধ করে মিজান ভাই দুই তিনটি লোক কাজে নিয়েছে। যাই হোক, আরও একটি পানি নিয়ে যাইতেছে, পানি নিয়ে যে এটার মধ্যে দেবে মাংস চড়ে। তো এখানে ভাত সাজা আছে, গরুর মাংস সাজা আছে। আপনারা একশো টাকার টোকেনের বিনিময়ে আনলিমিটেড খেতে পারবেন, ঠিক আছে, আনলিমিটেড আপনি সত্তর বার নিতে পারবেন, তবে সত্য একটাই, এক পিস গরুর মাংস বেশি নিতে পারবেন না। ভাই এখানে এসে দেখি হাজার হাজার ইউজার ফেসবুক কন্টেন্ট ক্রিয়েটার দিয়ে ভরে গিয়েছে, বুঝছেন। এখানে আমরা যে খাবো, খাওয়ার মতো কোনো পরিবেশই নেই। এখানে আবার দেখতেছি যে মিজান ভাই যে কাজ করতেছেন, ওনার হাজার হাজার মানুষ আসতেছেন মিজান ভাইয়ের কাছে সেলফি তোলার জন্য। মিজান ভাই কি করতেছেন, মিজান ভাই সেলফি তুলতেছেন, বিভিন্ন রকম কথা বলতেছেন, তাদেরকে হাসাচ্ছেন। এই জিনিসটা দেখে আমার মনটা একদম ভরে গিয়েছে, বুঝছেন। তাই আমি মিজান ভাই যে কষ্ট করে রান্না করে, কষ্ট করে রান্না করে যে আপনাদেরকে খোয়ায়, আসলে এটা বড় একটা মহৎ কাজ। দেখেন আমরা ঢাকা শহরে থেকে গ্যাসের চুলা কাঠখড়ির রান্না, এই রান্না এত সুস্বাদু হয়, এত মজাদার হয়, যা বলা বড় মুশকিল। মিজান ভাই কড়ার মধ্যে তেল দিতেছে, এই কড়ার মধ্যে আবার মাংস বিশ কেজি চড়াবে। যাই হোক, এখানে এসে আরেকটা জিনিস দেখলাম যে এখানকার যে মাংসর যে সাইজটি, এক পিস মাংস দিয়ে অনেকগুলো ভাত খাওয়া যাবে, অনেকগুলো রাইস খাওয়া যাবে, ঠিক আছে। মাংসর পিসটা মিনিমাম সত্তর থেকে আশি গ্রাম বড় হবে এবং এখানে আপনি আনলিমিটেড আলুর তরকারি নিতে পারবেন এবং ঝোল নিতে পারবেন, আনলিমিটেড ভাত খেতে পারবেন, কোনো বাধা নেই। তবে একটা কথা, আপনি ভাত নষ্ট করতে পারবেন না, ঠিক আছে। একটা মানুষ এত সহজ সরল হতে পারে, একটা মানুষ এত ভালো মনের হতে পারে, একটা মানুষ এত রসিক রসিক মনের হতে পারে, যা এখানে না বললেই নয়। দেখেন তার ক্যাশের টাকা গেলে ক্যাশের উপরেই রাখছে, ঠিক আছে। একটা লোক সহজ সরল না হলে এই কাজগুলো করতে পারে। দেখেন ক্যাশের টাকা ক্যাশের উপরে রাখছে, মানুষকে ওইখান থেকে দিতেছে, ক্যাশের টাকা উপরে রেখেই চলে যাইতেছে। ক্যাশের উপরে টাকা রেখেই তিনি বিভিন্ন ধরনের কাজ করতেছেন। টাকার প্রতি তার কোনো নেশা নেই ভাই।
সবাই ভালো থাকবেন।